Hello friends, good morning and welcome back to my channel Jhuma Simple. নতুন একটি ব্লগে তোমাদের জন্য অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে একটা অন্যরকম ভিডিও করছি। তো আজকে যাব ডাক্তার দেখাতে, আলট্রাসাউন্ড করতে, বেবিকে দেখতে কেমন আছে। তো গাছে অনেক ফুল ফুটেছিল, তো ভাবলাম যে ফুলগুলো কি সুন্দর দেখাচ্ছে, সেই জন্য একটুখানি ভিডিও করলাম। তো কেমন লাগছে বলো? কাদের কাদের বাড়িতে এই ফুলগুলো নাচে? তো আমার শ্বশুরবাড়িতে আরও বেশ অনেক ফুল আছে, অনেক রকম ফুল ফোটেনি সেগুলোতে। তো এই দেখো সকাল সকাল আমি খাওয়া দাওয়া করে চান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো এসেই দেখছি কত পরিমাণে ভিড়। আর আমার পাশেই আমার শাশুড়ি মা, এই যে আমার হলুদ ব্লাউজ পরা আমার শাশুড়ি মা রয়েছে বসে। তো অনেক সকাল সকালেই বেরিয়েছিলাম, তারপরও প্রচুর প্রচুর ভিড়। আর আমার লাইনটাও অনেক দেরিতে ছিল। আর এক এক করে লোক আসছে যাচ্ছে। আর একটা মজার বিষয় কি দেখো, এখানে যতজন লোক ছিল প্রায় প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকের হাতে, সবাই কিছু না কিছু দরকারে গিয়েছে তবুও। আর দেখো কতগুলো জুতো, প্রথমে তো কম ছিল, এখন আরও বেশি ভিড় হয়ে গেছে। আর দেখো একজন হাঁটছে, তো আমাকেও বলছিল হাঁটতে। আর দেখো কোথায় আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, হাবড়াতে গিয়েছিলাম। তো ওখানে আমাকেও বলছিল যে জল খেয়ে হাঁটাহাঁটি করতে, সেই জন্য আমি একটু জল খেয়ে হাঁটাহাঁটি করছিলাম। তো ভেতরে নয়, আমি বাইরে করছিলাম। এই যে একটা সাইডে জায়গা মতো ছিল, এই যে ফাঁকা জায়গাটা, তো এখানে ভিড়ের মধ্যে আমার আর কি ভালো লাগে না, একটা অস্বস্তি লাগে। তো একা একাই এই গলি দিয়ে হাঁটছিলাম। আর পাশের একটা বউ আমাকে বারবার বলছে কি যে কাউকে খুঁজছেন, কাউকে খুঁজছেন। তো হাঁটাহাঁটি করতে করতে আমি একটা রিলসও করে ফেললাম। তো দেখো, তো অনেক সময় আর কি হাঁটাহাঁটি করার পর ফাইনালি ডাক্তার দেখিয়ে আলট্রাসোনোগ্রাফি করে বাড়িতে যাচ্ছি। আর এই দেখো অটোর মধ্যে উঠেছি, তো শাশুড়ি মা একটা বাচ্চাকে কোলে নিয়েছিল, কি সুন্দর কিউটের ডিব্বা বাচ্চাটা। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। আর এই বাচ্চাটাকে চিনতে পেরেছিলাম, পরে ফেসবুকে দেখছিলাম যে কার বাচ্চা আর কি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি এসে। আর দেখো বিকালে এখান দিয়ে একটা সাপ যাচ্ছিলো, ওই যে ওখান দিয়ে দাঁড়ার সাপ যাচ্ছিলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। টাটা।